ডাইনি অপবাদ দিয়ে টাকা হাতিয়ে নেওয়ার পাশাপাশি প্রাণে মেরে ফেলার হুমকি দেওয়ার পরেও উপযুক্তরা এখনও গ্রেপ্তার হয়নি। তারই প্রতিবাদে শুক্রবার বালুরঘাট থানার সামনে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো আদিবাসী সেঙ্গেল অভিযানের সদস্যরা। তাদের দাবি, এই ঘটনার সঙ্গে যুক্ত ব্যক্তিদের গ্রেপ্তারের পাশাপাশি আড়াই লক্ষ টাকা ফেরত না দিলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন করা হবে। উল্লেখ্য, চলতি মাসের আট তারিখে বালুরঘাট থানার বিরোহিণী গ্রামের সুনীল কিস্কু নামে এক ব্যক্তিকে ডাইনি অপবাদ দিয়ে তার কাছ থেকে আড়াই লক্ষ টাকা জরিমানা আদায় করে গ্রামের মোড়ল সহ মোট আটজন। এরপর পুলিশের কাছে অভিযোগ দায়ের হয়, কিন্তু এখনো পর্যন্ত সেই টাকা উদ্ধার হয়নি। পাশাপাশি এই ঘটনার সঙ্গে যুক্ত তারা এখনো পলাতক রয়েছে বলে দাবি আদিবাসী সেঙ্গেল অভিযানের। দ্রুত দোষীদের গ্রেপ্তারের দাবিতে বালুরঘাট থানা ঘেরাও করেছে আদিবাসী এই সংগঠনের সদস্যরা। অবশ্য ব্যাপক পুলিশ মোতায়েন করা হয়েছে থানা চত্বর জুড়ে। পুলিশ ইতিমধ্যে এই বিষয়ে তদন্ত শুরু করেছে। এই বিষয়ে আন্দোলনকারী বিক্রম মুর্মু বলেন,
গত আট তারিখে বিরোহিণী গ্রামে সুনীল কিস্কুকে ডাইনি অপবাদ দিয়ে সেখানে যখন জরিমানা করা হয়েছে, জরিমানা যখন দিতে চাইছে না তখন প্রাণে মারার হুমকি দেওয়া হচ্ছে। ওই পরিস্থিতিতে পরিবার যখন আট তারিখে এখানে অভিযোগ দিতে এসে এখানে অভিযোগপত্র হাতে নেওয়ার পরেও তাদেরকে রিসিভ দেওয়া হয়নি এবং সেই সময়টাতে পুলিশ প্রশাসন জানাতেই এখানে ডিআইবি এবং আইসি এরা জানেন যে ওখানে দু লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ব্যক্তিকে জরিমানা করা হচ্ছে এবং যদি না হয় তাকে প্রাণে মারারও হুমকি দেওয়া হচ্ছে। সেই ঘটনা চলাকালীন সত্ত্বেও পুলিশ তদন্তের নামে যায় এবং অর্ধেক রাস্তা থেকে চলে আসে। এ থেকে বোঝা যাচ্ছে যে বালুরঘাট থানা পুলিশের উৎপত্তি, ডাইনির উৎপত্তি করছে এবং ডাইনি নামে যে অপবাদে যে জরিমানা টাকাটা সেটা কমিশন খাওয়ার জন্য এখানে রয়েছেন। দুই, ডাইনি অপবাদ দিয়ে যে জরিমানা দু লাখ পঁয়ত্রিশ হাজার টাকা এখানে দেওয়া হয়েছে, সুনীল কিস্কুকে দেওয়া করানো হয়েছে, সেটা অবিলম্বে ফিরিয়ে দিতে হবে। তিন, থানায় অভিযোগ করতে আসলেও এদেরকে রিসিভ দেওয়া হচ্ছে না এবং পরবর্তীতে পুলিশ অফিসার সেটাকে ডিনাই করছে, অস্বীকার করছে। এরকম প্রায় আমাদের ছয় রকম ছয় দফা দাবি নিয়ে আজকে আমরা বালুরঘাট থানা এখানে ডেপুটেশন করতে এসেছি।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, নিউজ টুডে।